হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হয়ে গিয়েছে যথারীতি নিয়মে। যারা যারা আমাদের এখানে অলরেডি ক্লাসে জয়েন করে ফেলেছেন তারা আমি আলাদা আলাদাভাবেই তাদেরকে ক্লাস করানো স্টার্ট করে দিয়েছি। এই আপুটা খুব রিসেন্টলি চলে যাবে ইতালিতে, সেজন্য আপুটাকে আমি এক্সট্রা একটু করে ক্লাস করে দিতে হচ্ছে, কারণ আপুকে আমি কোনো বেচেই ক্লাস করাতে পারছি না। কারণ একটাই, আপু খুব শীঘ্রই চলে যাচ্ছে ইতালিতে। যেহেতু আপু খুব শীঘ্রই চলে যাচ্ছে, সে সেহেতু আপুকে আজকে থেকে আমি আপুর সাত দিনের একটা কোর্স করাচ্ছি। আপু সাত দিনের কোর্সে বেসিক টু অ্যাডভান্স সব ক্লাসে পাবে। আপু হচ্ছে বেসিক যতগুলো ক্লাস আছে মেকআপের সবগুলো ক্লাসে আপুকে আমি একটা আইডিয়া দিয়ে দিব। সাত দিন যেহেতু আপু একেবারে সময় নেই, সেজন্য আমি আপুকে যত তাড়াতাড়ি পারছি খুব ভালোভাবেই একটু সময় নিয়ে ক্লাসটা বুঝিয়ে দিচ্ছি। আজকে আপুর একটা মেকআপ লুক ছিল। আজকে আমি আপুকে যেহেতু ফার্স্ট ক্লাস, সেজন্য আমি আপুকে আজকে অনলি প্যানকেক বেস দেখিয়েছি। যদিও আমাদের এখন প্যানকেক বেস খুবই একেবারে মানে সবার কাছে অচল হয়ে গিয়েছে, কিন্তু তবুও যারা মেকআপ শিখতে আগ্রহী তাদের অবশ্যই আমাদের বেসিক একটা ধারণা থাকা প্রয়োজন। সেজন্য আমি আপুকে ফার্স্ট ক্লাসে বেসিক একটা প্যানকেক বেসের ধারণা দিয়ে ফেলেছি, কারণ আজকে আপু যতটুকু শিখেছে মাশাআল্লাহ অনেক ভালোই শিখেছে। আমিও চেষ্টা করেছি আপুকে একদিনে প্রায় তিন দুই থেকে তিন ঘন্টা ধারণা দেওয়ার জন্য, যেহেতু আপুর সময় একেবারে কম। তো আমি এখন এটা ফুল মেকআপটা করেছি, ফেস মেকআপ, হেয়ার স্টাইল ধরে নিই, যেহেতু এটা হিজাব লুক, আপু আপুকে আমি হিজাব লুকটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাই বুঝিয়ে দিয়েছি। ও হচ্ছে আমাদের মডেল ছিল, ও আমাদের আজকের ক্লাসের মডেল ছিল। আমাদের মডেলের ফেস লুক আমি একটা নুড মেকআপ করিয়েছি, ওর লিপস্টিকটাও তো একেবারে নুড টাইপের দিয়েছি, যেহেতু ও একটু ধার্মিকভাবে চলে, আসলে ও ওকে অনেক জোর করে এখানে মডেল বানানো হয়েছে। তো ওর এখন ফুল মেকআপটা দেখানোর আসলে পসিবল হচ্ছে না, সেটার জন্য একেবারেই সরি সবার কাছে। তবু ওর আই লুকটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মেকআপটা সত্যি ওকে অসাধারণ লেগেছে। আমার স্টুডেন্ট তো অবাক হয়ে গিয়েছে যে প্যানকেক বেস এতটা স্মুথ এবং খুবই ফিনিশিং হয়েছে। যদি আপনারা কাছ থেকে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। যাই হোক, আপনারা জানি না কতটুকু ভিডিওতে বুঝতে পারছেন, আসলেই কিন্তু বাস্তবে সত্যি অসাধারণ হয়েছে আজকের এই প্যানকেক বেসটা। আমরা এখানে কোনো ফাউন্ডেশন এবং কোনো প্যানস্টিক কোনো কিছু ইউজ করিনি, শুধু অনলি প্যানকেক বেস এই মেকআপটা ছিল। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমার নেক্সটের আরও অনেকগুলো ক্লাস থাকবে, সে ক্লাসে সবগুলো লুকই আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ক্লাস ছিল প্যানকেক বেস, কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করতে করে জানাতে ভুলবেন না। আর ইনশাল্লাহ আমার স্টুডেন্টকে নিয়ে আবারও নেক্সট মডেলকে নিয়ে নেক্সট কোনো মেকআপ লুক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।